হরে কৃষ্ণ ভক্তবৃন্দগণ, 10ই জুলাই বৃহস্পতিবার পালিত হচ্ছে গুরু পূর্ণিমা, যেটি আষাঢ়ী পূর্ণিমা নামে পরিচিত। 2025 সালের এই শুভ দিনটিতে অবশ্যই আপনারা কিভাবে আপনারা বাড়িতে পুজো অর্চনা করবেন, আর বিশেষ করে মনে রাখবেন, এই দিনে গুরু পূর্ণিমা পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনটি মহাভারতের রচয়িতা গুরু ব্যাসকে সম্মান জানায়, যার জন্ম এই দিনে হয়েছিল বলে মনে করা হয়। শাস্ত্রে বলা হয়েছে, গুরু হলেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ, যিনি আপনাকে সত্যের দিকে নিয়ে যান। আধ্যাত্মিক সম্প্রদায়গুলোতে গুরু পূর্ণিমা নির্বতা, আত্মদর্শন এবং আধ্যাত্মিক অনুসরণ শুরু করার একটি পূর্ণতম দিন। ভক্তরা প্রায়শ আশ্রমে যান, ফুল মিষ্টি অর্পণ করেন, পাদুকা পুজো অর্থাৎ গুরু চন্দনের পুজো করেন এই শুভ দিনে। কিন্তু মনে রাখবেন, বিশেষ করে এই দিনটিতে আপনারা কিভাবে পুজো অর্চনা করবেন, আর বিশেষ করে এই দিনে আপনারা কোন খাবারটি ভুলেও গ্রহণ করবেন না। এই গুরু পূর্ণিমার দিন, যেহেতু এই দিনটি গুরুদেবকে সম্মান করার দিন, তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। নমস্কার বন্ধুরা, সনাতন ধর্ম বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। 2025 সালে 10ই জুলাই বৃহস্পতিবার পালিত হয়েছে গুরু পূর্ণিমা। কথিত আছে যে গুরু ব্যাস ভগবান ব্রহ্মার দ্বারা পাঠ করা 4টি বেদ লিখেছিলেন এবং এই পৃথিবীতে প্রতিটি মানুষ সন্ত ব্যাসের কাজের জন্য তিনি বেশ কয়েকটি পুরাণও লিখেছিলেন। সেই সময় থেকে গুরুদের উদ্দেশ্যে একটি দিন উৎসর্গ করা হতো। এই দিনটিকে গুরু পূর্ণিমা বলা হয়। পূর্ণিমা শব্দটি ব্যবহৃত হয় কারণ এই দিনে পূর্ণিমা থাকে। অতীত এবং আজকের পৃথিবীতে এর গভীর তাৎপর্য রয়েছে। যেহেতু এই দিনটি গুরুর উদ্দেশ্যে উৎসর্গকৃত, তাই বর্ণ নির্বিশ্বাসে মানুষ তাদের গুরুদের কাছে প্রার্থনা করে শিক্ষার্থীকে যে জ্ঞান প্রদান করেছেন তার জন্য তাদের ধন্যবাদ জানাই এই শুভদিনে। হিন্দু বৌদ্ধিক প্রমাণ অনুসারে বেদব্যাসের জন্মদিনে গুরু পূর্ণিমা পালিত হয়। এই শুভ দিনে আপনাদেরকে পালিত করতে হবে। অবশ্যই আপনারা শ্রবণ করবেন আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমার পুজো ও গুরুত্ব কি রয়েছে। আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমা শাস্ত্র অনুসারে আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে রয়েছে বিশেষ শুভযোগ। এই পূর্ণিমা কখনো বা আষাঢ়ী নামে পরিচিত, আবার কখনো গুরু পূর্ণিমা নামে খ্যাত।
কিন্তু এই বিশেষ দিনে অনেকে অনেকে গুরুত্বপূর্ণ বিধি মেনে চলা উচিত। বিশেষ করে মনে রাখবেন, এই গুরু পূর্ণিমার দিন গুরুকে প্রণাম করলে আসে কাঙ্ক্ষিত ফল। এর ফলে দেবতা ও গুরুকে নিজের আরাধ্য বলে মনে করা হয় এবং তাকে আলাদা করে পুজো করলে অবশ্যই আপনার পরিবারের সুখ সমৃদ্ধি লাভ করবেন। গুরু পূর্ণিমার দিন অবশ্যই গঙ্গা স্নান করতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে। স্নান করে অবশ্যই আপনারা বেশ কয়েকটি জিনিস দান করতে পারেন, পাশাপাশি পূর্ণ অর্জন করা যায় বলে মনে করা হয়। এই গুরু পূর্ণিমার দিন চাকরি ও ক্যারিয়ারের উন্নতি সাধন করতে গুরু পূর্ণিমার দিনটি খুবই শুভ। তাই এ বিশেষ দিনে যদি আপনারা দান ধ্যান করতে পারেন তাহলে তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য এবং আপনাদের যে কোনো মনের ইচ্ছা খুব সহজেই পূরণ হতে পারে। এই পূর্ণিমা তিথির মধ্যে সম্পূর্ণ করতে হবে আপনার পূর্ণ স্নান। ব্যবসায় উন্নতি লাভের ক্ষেত্রে গুরু পূর্ণিমার দান খুবই শুভ বলে মনে করা হয়। গুরু পূর্ণিমার দিন অবশ্যই মনে রাখবেন বাড়িতে কিভাবে পুজো অর্চনা করবেন এই বিশেষ দিনে। গুরু পূর্ণিমার দিন বাড়িতে গুরু পুজো করার জন্য অবশ্যই তা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে মনে রাখবেন, 10ই জুলাই বৃহস্পতিবার প্রথমে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে গুরু রূপে কল্পনা করা ব্যক্তির ছবি বা মূর্তি স্থাপন করতে হবে। এরপর ধূপ প্রদীপ জ্বালিয়ে ফুল, চন্দন, মিষ্টি, ফল ইত্যাদি দিয়ে পুজো করতে হবে। গুরুকে প্রণাম করে তার আশীর্বাদ নিতে হবে। গুরু গীতা বা গুরু বন্দনা পাঠ করবেন। সম্ভব বলে গুরুকে নিরামিষ ভোগ নিবেদন করবেন এবং গুরুকে ভক্তি ভরে স্মরণ করবেন। গুরু পূর্ণিমা, যা আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়, এটি গুরু বা শিক্ষকের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানানোর দিন। এদিন বাড়িতে গুরু পুজো করার জন্য বেশ কয়েকটি নিয়মাবলী আপনাদেরকে অনুসরণ করতে হবে। বিশেষ করে এই শুভ দিনটিতে আপনারা গুরু পূর্ণিমার ছবি একটি বাড়িতে নিয়ে আসবেন। এই শুভ দিনে পুজোর সামগ্রিক হিসেবে ফুল, চন্দন, ধূপ, প্রদীপ, মিষ্টি, ফল, কর্পূর, গঙ্গাজল, তুলসী পাতা গুরুকে নিবেদনের জন্য বেশ কয়েকটি নিরামিষ খাবার তৈরি করতে পারেন। এরপর গুরুকে ভক্তি ভরে প্রণাম করবেন, তার আশীর্বাদ নেবেন এবং গুরু বন্দনা পাঠ করবেন। সম্ভব হলে গুরুকে নিবেদনের জন্য লুচি, সুজি, খিচুড়ি, পায়েস, ক্ষীর ইত্যাদি নিরামিষ খাবার তৈরি করতে পারেন এবং পরে তা প্রসাদ রূপে গ্রহণ করে পরিবারের মধ্যে নিবেদন করবেন। গুরুকে ভক্তি ভরে স্মরণ করুন এবং তার শিক্ষা, আদর্শ অনুসরণ করার সংকল্প নিন। মনে রাখবেন, গুরু পূর্ণিমার দিন উপবাস করা অত্যন্ত শুভ হতে পারে। এই গুরু বা গুরু স্থানীয় ব্যক্তিদের আশীর্বাদ গ্রহণ করতে হবে। এই গুরু পূর্ণিমা মূলত গুরু বা শিক্ষকদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানানোর দিন। এই দিন গুরুকে স্মরণ করা, তার আদর্শ অনুসরণ করে তার আশীর্বাদ নিয়ে জীবনে আলোকিত করার চেষ্টা করার মূল উদ্দেশ্য। যেহেতু আষাঢ় মাসের পূর্ণিমাকে গুরু পূর্ণিমা হিসেবে পালন করা হয়, এদিনে গুরুর পুজো বিশেষ গুরুত্ব রয়েছে। এদিনে পুজো, স্নান, দান করতে পারলে জন্মকুণ্ডলী থেকে বৃহস্পতি গ্রহকে শক্তিশালী করতে হয়। মহিষী বেদব্যাস গুরু পূর্ণিমার দিনে জন্মগ্রহণ করেছিলেন।
সেই থেকে এই দিন শুরু হয়, গুরু পূর্ণিমা পালিত হয়। এই দিনে শিষ্যরা তাদের গুরুর কাছ থেকে আশীর্বাদ নিয়ে থাকেন। তা অবশ্যই বিশেষ করে মনে রাখবেন, এই গুরু পূর্ণিমার দিন যদি গুরু ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে চান, তাহলে অবশ্যই শ্রবণ করবেন। এই শুভ দিনে আপনারা অবশ্যই এই কয়েকটি কাজ অবশ্যই করবেন, বিশেষ করে এই শুভ দিনে। আর অবশ্যই মনে রাখবেন, এই গুরু পূর্ণিমার দিন কি কি খাবার খাওয়া আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। যদি এই খাবারগুলো গ্রহণ করেন তাহলে শ্রীহরি ও গুরু রাগ করতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। এই গুরু পূর্ণিমার দিন অসুস্থ গাছের শিকড়ে মিষ্টি জল অবশ্যই নিবেদন করুন। কথিত আছে যে এটি সম্পদের দেবী মা লক্ষ্মী খুশি করে এবং তার বিশেষ আশীর্বাদ আপনার পরিবারের উপর বর্ষিত থাকবে। এই আষাঢ়ী বা গুরু পূর্ণিমার সন্ধে স্বামী স্ত্রী বা দম্পতিকে চাঁদ দেখাতে হবে, একসঙ্গে অগ্র নিবেদন করতে হবে। এটা বিশ্বাস করা হয় যে এটি আপনার বিবাহিত জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসতে পারে। একই সঙ্গে লাভও আছে। এই গুরু পূর্ণিমার সন্ধ্যায় অবশ্যই তুলসীতে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এতে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন। অবিবাহিতা মেয়েদের এই পূর্ণিমার উপবাস রাখা উচিত। সন্ধ্যায় কয়েক ফোঁটা গঙ্গাজল, দুধ এবং অক্ষত চাঁদকে অর্পণ করা উচিত। এদের রাশিফল চন্দ্রদোষ দূর হবে। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব পালিত হয়। এদিনে শিষ্যরা তাদের গুরুর চরণ স্পর্শ করে এবং তার আশীর্বাদ প্রার্থনা করেন এবং তাদের কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই গুরু পূর্ণিমার দিন অবশ্যই সত্যনারায়ণের পুজো করবেন। এই পূর্ণিমার দিন ভগবান সত্যনারায়ণের আরাধনা করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। গুরু পূর্ণিমার দিন অবশ্যই এটি করবেন। গুরু পূর্ণিমার দিন সকালে জলে হলুদ মিশিয়ে প্রধান ফটক পরিষ্কার করবেন। ঘর পরিষ্কার করার পাশাপাশি চেষ্টা করুন এদিনে আপনার থেকে কোনো খারাপ কথা না বেরিয়ে আসে। ঘি জ্বালিয়ে ভগবান বিষ্ণুর পুজো করবেন। বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন। এতে করে ধনলক্ষ্মী, ঐশ্বর্য অর্থাৎ খ্যাতি লাভ করতে পারবেন। আর অবশ্যই মনে রাখবেন, নিরামিষ আহার করবেন। এই গুরু পূর্ণিমার দিন উপবাস করে দেবী লক্ষ্মীনারায়ণীর পুজো করলে তা গৃহের জন্য খুবই মঙ্গল হতে পারে। বাড়ির মূল দরজায় এই দিনে মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকুন। গৃহের প্রদীপ জ্বালান। মা লক্ষ্মীর কাছে নারিকেলের নাড়ু অর্পণ করতে ভুলবেন না। আর্থিক অবস্থার উন্নতি চাইলে বেলগাছকে সুগন্ধি, ধূপ ও ফুল দিয়ে পুজো করুন। এই গুরু পূর্ণিমার দিন বেশ কয়েকটি খাবার আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। যে খাবারগুলো গ্রহণ করা এই দিনে অত্যন্ত অশুভ হতে পারে, তা অবশ্যই এই গুরু পূর্ণিমার দিন সাধারণত যা এড়িয়ে চলা উচিত আপনাদেরকে। বিশেষ করে যে সকল কৃষ্ণ ভক্তরা এই দিনের ব্রতটি পালন করে রয়েছেন, তারা বিশেষ করে মনে রাখবেন এই গুরু পূর্ণিমার দিন পঞ্চলবি শস্য এড়িয়ে চলবেন। উপবাসের সময় শস্য জাতীয় বা ভাত জাতীয় খাবার উপবাসের সময় খাওয়া একবারে উচিত নয়। সাধারণত লবণের পরিবর্তে সৈদব্য লবণ ব্যবহার করতে পারেন। বেশি তেল বা মশলাযুক্ত খাবার গ্রহণ করা এই দিনে উচিত নয়। গুরু পূর্ণিমার দিন বিশেষ করে মনে রাখবেন, বেশি মশলা যুক্ত খাবার একবারে এড়িয়ে চলতে হবে। তেল মশলা যুক্ত খাবার এড়িয়ে চলুন। আর এই গুরু পূর্ণিমার দিন পোড়া খাবার, পোড়া রুটি একবারে খাওয়া উচিত নয়। যেহেতু গুরুদেরকে সম্মান করার দিন, তা অবশ্যই এই দিন আপনারা ব্রতটি পালন করুন বা না করুন, কিন্তু মনে রাখবেন পরিবারে কোনো মতেই মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ এই দিনে খাওয়া চলবে না। তা অত্যন্ত অশুভ হতে পারে আপনাদের জন্য। এই দিন অবশ্যই পালে সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। যতটা পারবেন নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। কিছুতেই আপনারা আমিষ খাবার গ্রহণ করবেন না। আপনারা শ্রবণ করলেন এই শুভ দিনে কি করবেন, কি কাজ করলে পরিবারের সুখ সমৃদ্ধি থাকবে, আর বিশেষ করে এই দিনে কোন কোন খাবার খাওয়া আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। আমাদের চ্যানেলে ভিডিওগুলি পৌরাণিক গল্প অনুসারে। আমাদের চ্যানেলে ভিডিওগুলি আমরা কোনো দাবি করি না, নিজের সম্পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সাথে দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।